এবার অগ্রণী ব্যাংকে শেখ হাসিনার আরও দুটো লকারের সন্ধান। পূবালী ব্যাংকের পর এবার অগ্রণী ব্যাংকের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আরও দুটি লকারের সন্ধান মিলেছে। রাজধানীর মতিঝিলে ব্যাংকটির প্রধান শাখায় লকার দুটির সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। আজ বুধবার গোপন খবরের ভিত্তিতে লকার দুটো জব্দ করেছে সিআইসি। এনবিআর সূত্রে জানা গেছে, লকার দুটির নাম্বার হচ্ছে যথাক্রমে সাতশত একান্ন এবং সাতশত তেপ্পান্ন, আর লকার দুটির চাবির নম্বর যথাক্রমে দুইশত ও একশত ছিয়ানব্বই। এনবিআর এর কর্মকর্তাদের ধারণা, লকার দুটিতে স্বর্ণালঙ্কার সহ গুরুত্বপূর্ণ নথি থাকতে পারে। এ বিষয়ে এনবিআর এর গোয়েন্দা সেলের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, বৃহত্তর তদন্তের স্বার্থে শেখ হাসিনার লকার দুটি জব্দ করা হয়েছে। এর আগে দশ সেপ্টেম্বর রাজধানীর সেনা কল্যাণ ভবনে অবস্থিত পূবালী ব্যাংকের মতিঝিল কর্পোরেট শাখায় থাকা শেখ হাসিনার একটি লকার জব্দ করে সিআইসি। লকারটির নম্বর হচ্ছে একশত আটাশ। লকারের পাশাপাশি পূবালী ব্যাংকের ওই শাখায় শেখ হাসিনার দুটি ব্যাংক হিসাব পাওয়া গেছে। একটি হিসেবে বারো লাখ টাকা এফডিআর আছে, আরেকটি হিসেবে চৌচল্লিশ লাখ টাকা জমা আছে। এই দুটি হিসাবে মোট ছাপ্পান্ন লাখ টাকা রয়েছে বলে জানিয়েছিল আয়কর গোয়েন্দারা। এসব হিসাব থেকে টাকা উত্তোলনে নিষেধাজ্ঞা রয়েছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের করফাঁকি ও দুর্নীতির তদন্ত ও অনুসন্ধান করে। এর অংশ হিসেবে এনবিআর দুটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে থাকা শেখ হাসিনার তিনটি লকার জব্দ করেছে। Sarabelar Khobor, পারভিন আবেদিন।